খাতাতে এটা লিপিবদ্ধ করে রাখবে এবং রাষ্ট্রীয় যে কোনো কার্যক্রমে আপনাদেরকে ডাক দিবে সহযোগিতা নেওয়ার জন্য, আপনারা তখন সেই সহযোগিতাটুকু করবেন। আজকে আপনারা জানেন যে বাংলাদেশ একটি ক্রান্তিলগ্ন পার করছে, নতুন একটি অধ্যায় সূচনা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, ছাত্রদের মাধ্যমে। সেই আন্দোলনের প্রেক্ষিতে যারা এদেশে আগে ক্ষমতায়ন ছিল তারা পদত্যাগ করে রাষ্ট্রকে একটি অনিরাপদ স্থানে রেখে চলে গিয়েছে। সেখানে একটি সরকার ব্যবস্থা চালু হয়েছে। আমরা সেই সরকার ব্যবস্থায় যারা আছেন তাদেরকে বলতে চাই যে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট যে সরকারই এসেছে, আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষায় তাদের প্রতি কথা বলতে এবং তাদের ন্যায্য অধিকারটুকু পাইয়ে দেওয়ার জন্য মুখপাত্র হিসেবে, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে কথা বলার আমরা চেষ্টা করেছি। সেই প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে আমরা এই সরকারকে আমরা স্বাগত জানাই। পাশাপাশি আমরা ইতিমধ্যে আপনারা জানেন, বাংলাদেশ সরকারের কাছে আমরা আমাদের যে 7 দফা কর্মসূচি ছিল, দাবি ছিল, সেই দাবির মধ্য থেকে প্রথম যে দাবি পৃথক নির্বাচন ব্যবস্থা এবং হচ্ছে সংরক্ষিত আসন এবং সংখ্যালঘু উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়, এই দাবিগুলো চেয়ে কিন্তু ইতিমধ্যে আমরা জেলা পর্যায়ে একটি চিঠি পাঠিয়েছি। আমরা এই চিঠিগুলোর মাধ্যমে আমরা জানাতে চেয়েছি যে এই সরকারের পক্ষে আমরা কিন্তু কাজ করছি এবং হচ্ছে এই সরকারকে সহযোগিতা করার জন্য আমরা আমাদের যে দাবিগুলো, এই দাবিটা কিন্তু সেখানে উল্লেখ করে দিয়েছি। চিঠির সাথে আপনাদের জেলা কমিটিটা সম্পৃক্ত করে আপনারা এই চিঠিটা জমা দেবেন। কারণ হচ্ছে বিগত সরকারের আমলে হিন্দু মহাজোটের কোনো কমিটি জেলা পর্যায়ে রেজিস্ট্রার অফিসে কিন্তু তারা লিখিতভাবে লিখে রাখে নাই। আপনারা যদি আমাদের এই চিঠির মাধ্যমে আপনারা জেলা কমিটিটা জমা দেন, তারা রেজিস্ট্রার খাতাতে এটা লিপিবদ্ধ করে রাখবে এবং রাষ্ট্রীয় যে কোনো কার্যক্রমে আপনাদেরকে ডাক দিবে সহযোগিতা নেওয়ার জন্য, আপনারা তখন সেই সহযোগিতাটুকু করবেন। এই চিঠিটা আপনাদের কাছে আপনাদের বিনীত অনুরোধ, যে চিঠিটা আমরা দিয়েছি সেই চিঠিটা অবশ্যই জেলা প্রশাসক এবং হচ্ছে পুলিশ সুপার মহোদয়কে আপনারা সেটা জমা দিবেন। আর হচ্ছে যারা উপজেলা পর্যায়ে আছেন, এই চিঠিটা এই উপজেলা কমিটিকে তারা হচ্ছে নির্বাহী কর্মকর্তা এবং অফিসার ইনচার্জ তাদেরকে জমা দিবেন।